নমস্কার। বেশ কিছুদিন শরীর খারাপের জন্যে আপনাদের কাছে আসতে পারিনি, সেটা হচ্ছে যে প্রত্যেক দিনের রাশিফল নিয়ে। আজ আপনাদের সামনে আমি পরিতোষ দে দৈনিক রাশিফল নিয়ে বা আজকের রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি। প্রত্যেকের জীবন সুন্দর থাক, সুন্দর হোক, সুন্দরভাবে চলুক, প্রত্যেকের ভালো হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করে প্রত্যেকের সুখময় জীবন কামনা করি। আজ চব্বিশে অগ্রহায়ণ, দশই ডিসেম্বর, মঙ্গলবার, শুক্ল দশমী তিথি। রাহুকাল কলকাতা দুটো এগারো মিনিট দশ সেকেন্ড থেকে তিনটে বত্রিশ পর্যন্ত, শিলিগুড়ি দুটো চার মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে তিনটে তেইশ মিনিট আঠারো সেকেন্ড পর্যন্ত। রাশিতে কোন কোন রাশিতে কোন কোন গ্রহ অবস্থান করছে সেটা একবার জানিয়ে দেওয়া প্রয়োজন। বৃহস্পতি বসে আছে বৃষ রাশিতে বক্রী হয়ে, মঙ্গল বক্রী হয়ে বসে আছে কর্কট রাশিতে, কেতু কন্যায়, রবি বুধ রবি বসে আছে বৃশ্চিক রাশিতে, বুধ বক্রী অবস্থায়। তিনটে গ্রহ বর্তমান সময়ে বক্রী আছে, বৃহস্পতি, মঙ্গল এবং বুধ, বা বলা চলে মঙ্গল বুধ বৃহস্পতি। শুক্র বসে আছে মকর রাশিতে, শনি কুম্ভে নিজের ঘরে, রাহু বসে আছে মীন রাশিতে। চন্দ্র যথারীতি আজকে আছে আপনার মীন রাশিতে রাহুর সঙ্গে বসে। তো মেষ রাশির কেমন যাবে? মেষ থেকে কন্যা আর তুলা থেকে মীন। মেষ থেকে শুরু করি। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক আজকে বেশ সুবিধাজনক অবস্থায় থাকবে এবং দিনের শেষে হাসি মুখ নিয়েই ঘুমোতে যাবেন। আর্থিক আর্থিক দিক শুভ, গৃহে মধ্যম শুভ ভাব থাকবে, খুব বেশি ভালো না, খুব খারাপও না। পঞ্চম সন্তান স্থান অশুভ, প্রেমের ক্ষেত্রেও অশুভ। ব্যবসা জনিত ব্যাপারে মোটামুটি শুভ। ভাগ্যভাব মধ্যম শুভ। দশম ভাব কর্মস্থান কিন্তু খুব বেশি শুভ নয়, কারণ এখানে শুক্র বসে আছে, মঙ্গলের দৃষ্টি আছে, বৃহস্পতির দৃষ্টি আছে। সেক্ষেত্রে শুক্রর সঙ্গে সেই দৃষ্টির যে ব্যাপার সেটা কিন্তু শুভ নয়। কিন্তু দশমপতি একাদশে বসে আছে, সেদিক থেকে ভালো। কর্মের দিক কিছু না কিছু উন্নতি হবে এবং কোনো না কোনো দিক থেকে আজকে সফলতার মুখ আপনি দেখবেনই।
শারীরিক দিক থেকে সুবিধাজনক অবস্থাতে রাখার জন্য আপনাকে নজর দিতে হবে। যদি কোনো ইয়ে হয়েছে আপনার মঙ্গলের জন্যে আপনার উচিত হচ্ছে গিয়ে হনুমান চালিসা পড়া, রবির জন্যে আপনার সূর্যস্তব, এগুলো করলে ভালো হবে। চলে আসবো বৃশ্চিক বৃষরাশিতে। বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, অর্থের দিক আগের থেকে তুলনামূলকভাবে শুভ যাবে, সমস্যা অনেক কাটছে। ভাই বোনেদের ক্ষেত্রে মোটামুটি মধ্যম ভাব বজায় থাকবে, কিন্তু গৃহে শুভভাব নয়, শুভভাব থাকবে না। সন্তানের ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ, ভাগ্যভাব কিন্তু খুব একটা শুভ নয়, কিন্তু কর্মভাগ কর্মের ভাব কিন্তু অনেক শুভ। কর্মের জায়গা প্রস্ফুটিত হয়ে আছে, সেই দিকে এগিয়ে যান যারা কর্মের দিকে এগোতে চাইছেন। আর আর্থিক দিক থেকে লাভবান হবেন, কিন্তু অর্থের অপচয়ও বা অর্থ আপনার লাভজনক অবস্থায় থাকলেও খরচ খরচা বেশ ভালোই হবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের অবস্থান খুব একটা সুবিধের নয়। আর্থিক দিক সামান্য শুভ যাবে। ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কিন্তু শুভ নয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার প্রেমের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে শুভভাব থাকবে। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মের জায়গা শুভ নয় আজকের জন্যে। এবং আপনার আর্থিক লাভ অন্য আর সেইভাবে নেই, আজকের দিনটা কিন্তু এইভাবেই কাটবে। তার জন্যে কী করবেন, আপনারা গণেশের মন্ত্র জপ করুন, লক্ষ্মীর পুজো দিন বা লক্ষ্মী মন্ত্র, শ্রীলক্ষ্মী মন্ত্র বা মহালক্ষ্মী মন্ত্র জপ করুন। বৃহস্পতির জন্যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার কেশরের তিলক নাভিতে এবং কপালে লাগান। দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে খেতে যেতে, হাঁটতে হাঁটতে কিন্তু আপনারা প্রত্যেকের জন্যই বলছি, কোনো রাশি নয়, কোনো মানুষের জন্যই বলছি, হাঁটতে হাঁটতে খাবেন না। এক্ষেত্রে দেহের অসুস্থতা বাড়ে, মানসিক সংযোগ নষ্ট হয়। আর যতটা পারবেন মেডিটেশনের মধ্যে থাকুন, কারণ এটা আগামী দিনে আপনার জন্যে এটা বিরাট বড় মেডিসিন হিসাবে কাজ করবে। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক খুব বেশি শুভ নয়। আর্থিক দিক সেক্ষেত্রে কিন্তু খুব ভালো এই মুহূর্তে দেখা যাচ্ছে না। যদি অর্থ আসে সেটা কিন্তু খরচা হয়ে যাবে, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। অর্থ আসুক খরচা হোক, কিন্তু শারীরিক দিক থেকে নজরে রাখতে হবে নিজেকে। এক্ষেত্রে যদি খারাপ কিছু হয় চিকিৎসার মানে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। গৃহে শুভ উন্নতি থাকবে। সন্তানের ক্ষেত্রে মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ। ব্যবসার ব্যাপারে খুব একটা শুভ নয়। ভাগ্যভাবে চঞ্চলতা থাকবে। কর্মর দিক থেকে বর্তমান সময়ে খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই, কিন্তু কোনো না কোনোভাবে আপনার একাদশ ভাব বৃহস্পতি আপনাকে কিন্তু কিছু না কিছু সহায়তা করবে এবং আর্থিক দিক থেকে এবং সাফল্যের দিক থেকে কিছু না কিছু আপনার সাফল্য আজকে আসবে। সিংহ রাশি, শারীরিক দিক থেকে আপনাকে কিন্তু নজর দিতে হবে, এটা না হলে কিন্তু আপনারকে ভুগতে হবে। আর্থিক দিক মধ্যম শুভ, গৃহে শুভ উন্নতি আছে। পঞ্চমে মানে প্রেমের ক্ষেত্রে অশুভ, কিন্তু সন্তানের দিক থেকে শুভ যাবে। ব্যবসার ক্ষেত্রে মধ্যম শুভ, খুব বেশি ভালো না। ভাগ্যভাব খুব একটা ভালো নয়, কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় শুভভাব বজায় আছে। কর্মক্ষেত্রের দিক থেকে আপনারা সাফল্য পাবেন এবং এদিক থেকে আর্থিক দিক আপনার শুভ হবে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক কিন্তু মধ্যম শুভ। ব্যবসার ক্ষেত্রে সেরকম ধরনের খুব বেশি শুভ হবে না, কিন্তু খারাপ হবে না। কর্মক্ষেত্রে আপনার কিন্তু মানে খুব খারাপ বলবো না, কিন্তু খুব ভালোও নয়। বলতে পারেন যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট বা টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট এরকম ধরনের এখান থেকে দেখা যাচ্ছে। এবারে আপনার জন্মকুণ্ডলী দেখে নেবেন। আর্থিক দিক থেকে মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, সন্তানের দিক থেকে শুভ, দাম্পত্য জীবন অশুভ, ব্যবসার ক্ষেত্রে খুব বেশি শুভ নয়, সামান্য শুভ। এইভাবে আপনার আজকের দিনটা চলবে। আপনার এই জন্যে কী করবেন?
সবুজ পেন মানে কালি হতে হবে, তাতে নিজের ইচ্ছা পূরণের একটি মানে এক লাইনে লিখবেন। সেটি একচল্লিশ বার বা একশো চার বার দুবেলা একই বাক্য লিখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ঘুম থেকে উঠবেন, পূর্ব দিকে মাথা করে থাকলে পশ্চিম দিকে যখন উঠে আপনার মুখটা থাকবে, বিছানা থেকে না নেমে সেই সময় আপনি কোনো একটা উইশ মনে মনে করবেন যেটা বর্তমানে হয়ে গেছে। এতে ভালো থাকবে, ভালো থাকবেন। নমস্কার।